যখন নির্বাচন আসে, 500 টাকার চকচকে নোট দেখে, তখন জনগণ মুড় ঘুরিয়ে চিটিং বাটপারদেরকে ক্ষমতায় নেয়। তারপরে 5 বছর পর্যন্ত কাঁদে কি কাঁদে না? কাঁদে। এজন্য জনগণকে বুঝতে হবে, জনগণকে শপথ নিতে হবে। জনগণকে শুধু ঠিক ঠিক করলে হবে না, জনগণকে বুঝতে হবে এবং চিন্তা মাথায় ঢুকাতে হবে কি একদিন 500 টাকা খেয়ে মজা নিবেন নাকি 5 বছর শান্তিতে থাকতে হবে, সেই সিদ্ধান্ত জনগণকেই নিতে হবে যে কাকে দেশ চালাতে দিতে হবে। কি কি জিনিস পেয়েছে তার একটা তালিকা গোয়েন্দারা প্রকাশ করেছে। ধরেন টয়লেটে যে যায় জুতা, ওই জুতা আছে 150 জোড়া, তারপরে শু আছে 500 জোড়া, তারপর শাড়ি আছে 980টা, ঘড়ি আছে 300টা, সানগ্লাস আছে 600টা। এভাবে করে চিন্তা করেন আপনি, সংবিধানের দোহাই দিয়ে সংবিধানকে চেঞ্জ করে, পরিবর্তন করে, জনগণের ইমোশন নিয়ে খেলা করে তারা এই দেশের সম্পদ কি পরিমাণ লুটতরাজ করেছে যে তাদের ঘর বাড়িগুলো এক একটা শপিং মলে রূপ নিয়েছে। কথা ঠিক না বেঠিক? এই যে তারা সুযোগগুলো পেয়েছে, সুযোগগুলো তারা দিয়েছেন। এখন বলেন, এই সুযোগগুলো তারা যে পেয়েছে, তারা যে শুধু দায়ী, আমরা যে সাধু তাও কিন্তু নয়, কারণ আমরাও জনগণ তাদেরকে সুযোগ দিয়েছি। দেই নাই? কিভাবে দিয়েছি শুনেন। জনগণ তাদেরকে, এই সন্ত্রাসগুলোকে, এই বাটপারগুলোকে, এই লম্পটগুলোকে সুযোগ কিভাবে দিয়েছে দেখেন। জনগণ সারাদিন মাহফিলে যায়, কোরআনের কথা শুনে, ওয়াজ শুনে, হুজুরদের পক্ষে থাকবে, হুজুরদের পক্ষে আছে, ইসলামের পক্ষে আছে, ইসলামের জন্য জীবন দেবে, ইসলামের জন্য মরবে।